Kaliyaganj টার্গেট রেখে কি জেলা সম্মেলনটা হচ্ছে এখানে?
আপনারা জানেন ইতিমধ্যে যে ডিএফআই কোনো রাজনৈতিক ময়দানে সরাসরি ভোটে লড়াই করে না। আমরা আমরা বলি যে সরকারি আসুক বা যার পক্ষে আমরা সরাসরি মাইক নিয়ে যাদের হয়ে স্লোগান দেই, আমরা চাই যে শিক্ষার অধিকারকে তারা অগ্রাধিকার দেখ, শিক্ষা, স্বাস্থ্য, নারী নিরাপত্তা অগ্রাধিকার দেখ। রাজ্যের যে সরকার, এই সরকারের বিরুদ্ধে আমরা সরাসরি প্রচারে নামি, কিন্তু এমনটা নয় যে কালিয়াগঞ্জে আমরা সম্মেলন করছি মানে কালিয়াগঞ্জ আমাদের কাছে একটা লক্ষ্যমাত্রা রয়েছে, এমনটা নয়। আমরা গোটা জেলাব্যাপী এই সম্মেলনকে সামনে রেখে ফুটবল খেলা, ম্যারাথন এবং গোটা জেলাব্যাপী আমাদের এই ডিসেম্বরের চতুর্থ তৃতীয় সপ্তাহ থেকে গোটা জেলাব্যাপী আমাদের সম্মেলনকে সামনে রেখে র্যালি শুরু হবে, পদযাত্রা, ন্যায় বিচার যাত্রা। আমরা গোটা জেলাকেই, জেলার বুকেই যুব আন্দোলনকে ত্বরান্বিত করতে চাই, যেন যুবরা এই সমাজের মেরুদণ্ড, যুবরাই পারে এই সমাজের যে চুরি, দুর্নীতি, রাহাজানি যা আছে তার বিরুদ্ধে যুবরা একমাত্র লড়াইয়ের মূল পথপ্রদর্শক হতে পারে। পাশে যুবরা যদি সামনে দাঁড়ায়, পাশাপাশি তার পরিবারের যারা সদস্য আছে নিশ্চিতভাবে তারাও পাশে দাঁড়াবে। তাই যুবদেরকে হাল করে কালিয়াগঞ্জে হচ্ছে এমনভাবে বাড়তি কিছু নেই। আমরা চাই কালিয়াগঞ্জ যেটুকু আমাদের সংগঠন আছে সেই সংগঠন আরও শক্তিশালী হোক। আজকে প্রেস মিট করার মূল উদ্দেশ্য, আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিএফআই উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এই প্রেস মিট ডেকেছি। মূলত আমরা আমাদের সংগঠনের প্রতি তিন বছর অন্তর অন্তর আমরা সম্মেলন করে থাকি। এবছরও আমরা আমাদের জেলার সম্মেলন করতে চলছি। এর আগে উনিশটা সম্মেলন আমরা পার করে এসেছি, এবার কুড়িতম সম্মেলন আমরা আমাদের জেলার কালিয়াগঞ্জ শহরে সম্মিলিত হচ্ছি চার পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমরা এই সম্মেলনের এবছরের যে মঞ্চ, সে মঞ্চর নামকরণ করেছি আমাদের প্রাক্তন যুব আন্দোলনের নেতা, আমাদের অবিভক্ত জেলার ডিএফআইয়ের সম্পাদক ছিলেন কমরেড মনোজ সরকার, মঞ্চ হনুমান ভবন। এবং আমাদের প্রিয় নেতা, আমাদের পথপ্রদর্শক, আমাদের স্বপ্ন ডিএফআইয়ের প্রতিষ্ঠাতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ইতিমধ্যেই মারা গিয়েছেন, তার নামে আমরা নগরের নাম দিয়েছি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর কালিয়াগঞ্জ। এইটাকে সামনে রেখে আমরা এবার আমাদের কুড়িতম ডিএফআইয়ের জেলা সম্মেলন সম্মিলিত করছি। এই সম্মেলনে আমরা নির্দিষ্ট কিছু স্লোগানকে হাজির করেছি, যে মূল স্লোগান এই সম্মেলনকে আমরা সামনে রেখেছি, কাজ, শিক্ষা, স্বাস্থ্য ও নারী নিরাপত্তার অধিকার সুনিশ্চিত করতে লড়াই তীব্র করো, যৌবনের স্পর্ধায় গড়ে তোলো গণসংগ্রাম। ইতিমধ্যে আমরা জানেন যে রাজ্যের একটা সরকারের পটভূমি হয়েছে, প্রায় তেরো বছর হয়েছে। এই তেরো বছর যাবৎকালে আমরা যারা যুব, যারা আমরা যুব বয়সের, যারা যুব সংগ্রামে লড়াইয়ের মধ্যে রয়েছি, তারা প্রত্যেকে উপলব্ধি করেছি যে কাজ, বেকারের যেটা মূল সমস্যা কাজ, এই সরকার কাজ দিতে পারছে না, কাজের কোনো বন্দোবস্ত নেই, শিক্ষার ক্ষেত্রে দুর্নীতিতে ভরপুর, স্বাস্থ্যের যে অবস্থা আপনারা ইতিমধ্যে জানেন, স্বাস্থ্যের যে বেহাল অবস্থা, তারই একটা দর্শন হলো আমরা তিলোত্তমাকে হারিয়েছি আমাদের বোনকে। নারী নিরাপত্তার নিয়ে রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ। তাই এবছরের যে মূল স্লোগানকে আমরা এইটাকে সামনে রেখে লড়াইয়ে সামনে যেতে চাই। এবং আমরা মনে করি যে যৌবন, যৌবনের যে স্পর্ধা, এই স্পর্ধাই একমাত্র পারে এই জেলার, এ রাজ্যের, এ দেশের মানুষের মধ্যে গণসংগ্রাম তৈরি করতে। তাই এবছরের স্লোগানকে আমরা এটাকেই প্রাধান্য দিয়ে এবছরের যে আমাদের জেলা সম্মেলন, সেটাকে আমরা এগিয়ে নিতে চাই। আপনাদের মধ্যে দিয়ে আমাদের যে মেসেজ, আমরা সাধারণ মানুষ, সাধারণ যুব সমাজ এবং সাধারণ যারা বামপন্থী এবং বামপন্থীর বাইরে যারা গণ গণতান্ত্রিক প্রিয় মানুষ, তাদের কাছে আমরা বলতে চাই যে আমাদের সম্মেলনে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। হ্যাঁ, অনেকে হয়তো সরাসরি আমাদের সাথে রাজনৈতিকভাবে পাশে বা লড়াই সংগ্রাম ময়দানে থাকতে পারে না, কিন্তু যারা যেখানে থাকবে তারা সেখান থেকে আমাদের এই সম্মেলনকে সাফল্য কামনা করে সেখান থেকে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিবে এবং আপনাদের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে আমাদের যে দাবি, সেই দাবিগুলো পৌঁছাবে। এবং মানুষের কাছে আমরা বলতে চাই যে দেশের বুকে এবং রাজ্যের বুকে যে সরকার চলছে, বেকার বিরোধী সরকার, বেকারকে প্রলোভন দেওয়া সরকার, এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের যে যৌবনের ডাকে যে নতুন সম্মেলন হতে চলছে জেলার ডিএফআইয়ের, সেই সম্মেলনের মধ্যে যে তারুণ্য সম্মেলনের মধ্যে যে তারুণ্য কমিটি গড়ে উঠবে।
আপনার নাম ও পরিচয়?
ইন্দ্রজিৎ বর্মন, ডিএফআই জেলা সম্পাদক।